এখন বাজে রাত দুটো, আর আমি ঘুমাচ্ছিলাম, মানে আমার প্রচুর টায়ার্ড লাগছিলো শরীরটা, আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো আমাকে হচ্ছে ঘুমের মধ্যে প্রচুর পরিমাণে ডিস্টার্ব করছিলো রাজ। আর ঘুমের মধ্যে না দেখবে মুখের সামনে কেউ ফোন এনে ধরলে, ফ্ল্যাশ লাইট অন করে রাখলে দেখবে এক ধরনের বিরক্তি বোধ হয় আচমকা ঘুমের মধ্যে। তো আমার একটু মানে অস্বস্তি লাগছিলো, তো আমি বারবার বারণ করছিলাম যে লাইটটা অফ করো, ভাল লাগছে না, আমি ঘুমাচ্ছি ঘুমাচ্ছি। তো শুনছিল না, আবার মুখের মধ্যে লাইটটা ধরেছিল। ও হয় কি কিছু আমাকে যদি সারপ্রাইজ দেয় বা কিছু এ করে, ও না বলতে চায় না এসে যে আমি তোমাকে সারপ্রাইজ দেবো বা কিছু। ও কী করে প্রথমে আমাকে বিরক্ত করে, আর নয় আমি রেগে যাই, নয় আমি এমন কিছু বলে কান্না করি, তারপরে ওই জিনিসটা দেয়। দেখো আমার এখানে ঘুমের মধ্যে আমার খুব বিরক্তি লাগছিল, আর ঘুমের মধ্যে আমাকে কেউ বিরক্ত করলে আমি কান্না করে দিই, কারণ ঘুম এমন একটা জিনিস আমার কাছে, মানে খুব প্রায়োরিটি দিই আমি ঘুমকে, কারণ সত্যি কথা আমি ঘুম পাগল মানুষ একেবারে। তো দেখো একদম তারপর লাইট অফ করে দিয়ে তাও মানে এরকম করে ধাক্কা দিচ্ছে, এ করছে। তো আমার প্রচুর রাগ উঠে গেছে, আমি বারবার মানে বারণ করছি যে ক্যামেরাটা অফ করো, ক্যামেরাটা অফ করো, আমার ভালো লাগছে না, আমি ঘুমাবো। তো ও কী করলো তারপরে অফ করিনি, কোনো রকম টেনে হিঁচড়ে আমাকে তুলে বসিয়ে দিয়েছে। এই যে আমার চোখ মুখ দেখো, আমার চোখ মুখে কিন্তু ঘুম ঘুম, কারণ আমি একদম পুরো ঘুম উঠেছিলাম ওরকম। তো আমার চোখ মুখ দেখো, আমি মানে কান্না কান্না করবো এরকম একটা ভাব। তো কিছু বলছে না, আমাকে কিছু প্রশ্ন করছে যে তুমি এরকম করছো কেন, কাঁদছো কেন, তারপরে হচ্ছে এখনও ঘুমাবে, এখন তো সকাল হয়ে গেছে, মানে বোকার মতো বকছে। তো আমার তখন রাগ উঠে গেছে, আমি তখন মানে বলছি এখন সকাল, এখন এখনও চারটে বাজিনি, এখন সকাল হয়েছে। তো বলছে এই বারোটা বেজে গেছে মানে সকাল হয়ে গেছে। আমি বলছি জানি না, বলে একটু মানে আমরা দুজনে একটু তর্কাতর্কি করছিলাম। দিয়ে তারপরে ওই যে আমার ভালো লাগছিল না, মুখে হাত দিয়েছি, কারণ আমার প্রচুর রাগ উঠছিলো। আর ও এমন এমন কথা বলছিল, মানে ওটা শুনে আমার আরও রাগ উঠছিলো। একে ঘুম, কাঁচা ঘুমে আমাকে ঘুম ভাঙিয়ে দিয়েছে, তারপর হচ্ছে এই সমস্ত কথাবার্তা বলছে। তারপর বলছে তোমাকে একটা কি জিনিস দিলে তুমি খুশি হবে? তখন না আমার একটু হাসি আসি, কারণ আমার তখন একটু মাথার মধ্যে খেললো আসলে কি দেবে। তো আমি বললাম দেখি কি, তো ওই যে দিল, হাত বাড়িয়ে আমি নিলাম। এবং আমি এটা দেখার পর রিয়েলি আমি পুরো শকিং হয়ে গেছি। প্রথম ভেবেছি হয়তো আমার সাথে মজা করছে বা প্র্যাঙ্ক ট্র্যাঙ্ক এরকম, কারণ অনেক সময় মজা করে অনেক জিনিস নিয়ে। তো আমি প্রথমে ওইটাই ভেবেছি হয়তো মজা করছে, তারপরে দেখো আমার মুখে হাসি ছিল, কারণ আমি নিজে জানতামও না তখন ওর মধ্যে কী ছিল, কী আছে, আমাকে কী দিচ্ছে, আমি নিজেই জানতাম না। তো আমি যখন ওটা খুলি, সত্যি কথা আমার মানে অনেক শকিং মতো, মানে যে আমি অনেক খুশি হয়েছি এটা দেখার পর। কিন্তু আমার তখনও না বিশ্বাস হচ্ছিল না যে ওটা সত্যি কি আমার জন্য নাকি অন্য কারোর জন্য। আমি জিজ্ঞাসা করছিলাম বারবার, এটা কি সত্যি আমার জন্য, আমার জন্য? দিয়ে ওইটা ওইটা দেখার পর দেখো আমার দাঁত বত্রিশ পাটি খোলা বার হয়ে গেছে। তারপর আমি thank you বলছিলাম, কিন্তু বলার পরও না আমার মনের মধ্যে একটা জিনিসই কাজ করছিলো, সত্যি কি আমাকে দিল নাকি হয়তো অন্য কাউকে দেবে, আমাকে এনে দেখাচ্ছে, মজা করছে আমার সাথে, হয়তো পরে আবার গিয়ে বলবে না এটা তোমার না। তো তখন আমি বললাম ঠিক আছে আমার হাতে পরিয়ে দাও এগুলো। আর একটা ভুল করেছে, আমার হাতে সাইজের থেকে এক সাইজ বড় হয়ে গেছে, তো এই যে হাতের মধ্যে পরিয়ে দিয়েছে। তো এই যে এগুলো হচ্ছে কি বলে সোনার চুড়ি বালা যাই হোক, বাট আমার হাতে একটু বড় হয়েছে। তো এটা বড় হয়েছে সমস্যা নেই, ছোট হলে সমস্যা ছিল, কারণ আমার হাতের সাইজ না খুব গন্ডগোল করে, কখনো বড় দিলে ছোট হয়ে যায়, কখনো ছোট নিলে বড় লাগে। তো থাক, আমি তো পরবো না, কারণ আমি চুড়ি এই সোনার জিনিসপত্র পরতে এতটা পছন্দ বোধ করি না আমি, তো ওই রেখে দেবো, মানে ওই আর কি পরে কোনো দিন পরবো। তো দুটো হাতে আমাকে পরিয়ে দিয়েছে, আর আমার অনেক কিন্তু বালা দুটো না অনেক ওজন ছিল। তো আমি প্রথমে দাম তো দেখিনি কত নিয়েছে, পরে দেখেছি, এখানে তোমাদেরকে তো বলতে পারবো না, কিন্তু এখন সোনার দাম কমেছে খানিকটা, তোমরা অনেকে জানবে। তো আমি অনেক খুশি হয়েছি। তোকে আমি বলছিলাম যে তুমি আমাকে ঘুম ভাঙিয়ে দিলে আর সারপ্রাইজ দিলে, আমি অনেক খুশি হয়েছি। তো তারপরে দেখো আমি এত পরিমাণে খুশি হয়েছি। তো এই যে ও হচ্ছে আমার থেকে মানে রিভিউ নিচ্ছিলো, জিজ্ঞাসা করছিলো যে কেমন হয়েছে বলো বলো। তো বলছিলাম না খারাপ হয়নি, সত্যি খারাপ হয়নি, ভালো হয়েছে। কিন্তু মেন কথা হচ্ছে আমি এগুলো পরি না, এখন ভালোবেসে কিছু কেউ জিনিস দিলে সেটা তো পরা দরকার। আরেকটা কথা বলি, কিছু মানুষ আমাকে বলছে আমি টাকা দেখে আমার বরকে বিয়ে করেছি হ্যানা ত্যানা। আজকে দেখো ওর সাথে যখন আমার বিয়ে হয় আমি সত্যিই জানতাম না ও কী প্রফেশনে আছে, ওর কত টাকা আছে, ওর কী আছে, গাড়ি না বাড়ি আছে, আমি টোটালি জানতাম না। একেবারে বলতে পারো আমি না জেনেই বিয়ে করেছি। আর এগুলো আমার বাবা মা জানতো, আমি জানতাম না। আর আমি টাকা দেখে কখনোই কাউকে ভালোবাসিনি, এটা আশা করি অন্তত তোমরা না জানলেও একজন জানে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করবে, আর নতুন হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। টাটা, বাই বাই, দেখাবে নেক্সট কোনো ব্লগে। তুমি ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। রাজের টাটা দিচ্ছে, টাটা।